আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, উচ্ছেদ হচ্ছে সেই আলোচিত ছাগল কাণ্ডের সেই সাদেক এগ্রো ফার্ম। দর্শক, উত্তর সিটি কর্পোরেশন তারা জানিয়েছেন সাদেক এগ্রো ফার্মটি সম্পূর্ণভাবে অবৈধ স্থাপনা গড়ে তারা এতদিন এই ফার্ম কার্যক্রম চালিয়ে যাচ্ছিলেন। সরকারি জায়গা এবং খাল দখল করে এই সাদেক এগ্রো ফার্ম তৈরি হয়েছিল। এজন্যই সামাজিক যোগাযোগ মাধ্যমে এই পনেরো লক্ষ টাকা এবং এক কোটি টাকা দামের গরুর কাণ্ডে আজকে সাদেক এগ্রোর বিভিন্ন আলোচনা সমালোচনার জন্ম দিয়েছে। তারই প্রেক্ষাপটে একজন সরকারি কর্মকর্তা মতিউর রহমানের ছেলে বারো লক্ষ টাকা দিয়ে একটি ছাগল কেনেন সাদেক এগ্রো থেকে। তারপরেই এই ছাগল কাণ্ডে মতিউর রহমানের ছেলে এই মতিউর রহমানকে এই বিষয় তদন্তে নামে কয়েকটি বাংলাদেশের news মিডিয়া। তদন্তর পর দেখা যায় কেঁচো খুঁড়তে যেয়ে সাপ বেরিয়ে আসে। যেমন এই মতিউর রহমান যখন বলেছিল যেই ছেলেটা ছাগল কিনেছে উনি আমার ছেলে নয়, সে থেকেই কিন্তু সন্দেহ। সেই সন্দেহর জেরে মিডিয়াগুলো অনুসন্ধান চালায়। সে অনুসন্ধান শেষে বেরিয়ে আসে চাঞ্চল্যকর তথ্য। সেই তথ্য অনুযায়ী একটা পর্যায়ে সে দুর্নীতি করে হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করেছে বলে জানা যায়। এমনকি তার বিদেশে বাড়িও রয়েছে, এমন খবর আমরা জানতে পারি বিভিন্ন মিডিয়া news থেকে। দর্শক, এখন আমরা যেটি জানতে পেরেছি, ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের পক্ষ থেকে বলা হয়েছে সাদেক এগ্রোর বিরুদ্ধে একটি অভিযান চালাবে। এর কারণ জানিয়ে বলেছেন সাদেক এগ্রো যেইখানে তার ফার্মটি গড়ে তুলেছেন সেই ফার্মটি সম্পূর্ণ অবৈধ এবং সরকারি জায়গায়, সরকারি খালের জায়গার উপরে সেই ফার্মটি রয়েছে বলে দাবি করছেন। সেই ফার্মে উচ্ছেদ অভিযান চালাবে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন বলে জানা গেছে। প্রিয় দর্শক, এটি দেখার অপেক্ষায় রইলাম কবে নাগাদ এই অভিযান চালাবে এবং অভিযান চালিয়ে সাদেক এগ্রোর বিরুদ্ধে কি ব্যবস্থা নিবে, এটা দেখার অপেক্ষায় থাকুন। পরবর্তী আপডেট আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।